গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel fun with mummum. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। গেছিলাম বাজারে একটু চিকেন আনতে। আজকের আমি খাবো লাঞ্চে চিকেন, চিকেন স্যুপ, তাই জন্য আনতে গেছিলাম। মেয়েকেও একটু দেবো চিকেন স্যুপ রাত্রিবেলা, সকালবেলা মাছ খেয়ে নেবে, রাত্রিরে আজকে একটু চিকেন স্যুপ দিয়ে ভাত খাবে আর কি। তো সকালবেলা ওই ড্রিঙ্কসটা খেয়ে, ডিটক্স ওয়াটারটা খেয়ে আর বেরিয়ে পড়েছি, আর আমান বাদামটা খেয়ে এবার গিয়ে ব্রেকফাস্টটা করবো ছাদ। এবারে ব্রেকফাস্টটা নিয়ে আর উঠলাম, বেজে গেছে সাড়ে নটা। কালকের একটুও আমি এডিট করিনি, আসলে রাত্রিবেলা ওই লাউয়ের স্যুপটা খেয়ে একটার দিকে ভাবছিলাম এডিট করবো, শুতে শুতে তো আমার বারোটা বেজে গেছে, কারণ মেয়ে ঘুমাচ্ছিল না। তারপরে একটার দিকে এত খিদে পাচ্ছে, আমি বলি থাক এডিট কালকে সকালবেলা করবো, জেগে থাকলে আরো বেশি খিদে পাবে বলে আর ঘুমিয়ে পড়েছি। তারপর ঠিক হয়ে গেছে, আর রাত্রিরে ঘুম ভাঙেনি। এখন এই মেয়ে ঘুমাচ্ছে, যতটা পারি এডিট করতে হবে। আসলে আমাকে না এবার একটু একটু করে এডিট করে রাখতে হবে, না তো একেবারে ওই রাত্রিবেলা না তো জাগা হয়ে যাবে, সেটা আর করলে হবে না। মামাম ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ফ্রেশও হয়ে গেছে, ড্রাই ফ্রুটস খেয়ে নিয়েছে। এবার একটু বসে আঁকাঝুঁকি করছে, একটু পরে, এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, একটু এগারোটার সময় ওকে ভাত খাওয়াবো। মামাম গুড মর্নিং বলো বন্ধুদেরকে, জোরে বলো।
Good morning. Good morning.
তুমি কি করছো? বললাম ড্রয়িং স্কুলে যে আঁকাগুলো শেখাচ্ছে সেগুলো কর, এইসব করছে বসে বসে। যাই হোক বলো। তো আমি এখন খাবো একটুখানি পামকিন সিড। পামকিন সিডটা খেতে না বেশ ভালো লাগে, পুরো সেই বাদাম ভাজা বাদাম ভাজা।
বলছি আমি খাবো।
ওই দেখো চলে এসছে। ওরে মা, আমার ওয়েট লসের জায়গা সরো, আমাকে দেখা যাচ্ছে। আমার ওয়েট লসের জায়গা দেখবো তোর ওয়েট লস হয়ে গেছে। এবার দিচ্ছি, তুই এদিকটা বস, আমাকে দেখা যাচ্ছে না ফোনে।
আমি নিজে নিজে করব।
তুমি হাত পাতা দিচ্ছি,
লেফট হ্যান্ডে
করো। দেখেছিস দেখেছিস সব কিছু, ওই জন্য বলি সব কিছু তুমি এখনো পারো না, বুঝেছো? ছাড়ো, ওই কটাই খাও।
এই একটা।
আমার ওয়েট লসের জায়গা দেখবো তোর ওয়েট লস হচ্ছে।
হুম, পুরো বাদাম বাদাম মনে হয়, স্মেলটা হেভি সুন্দর। এখন বেজে গেছে বারোটা পঞ্চাশ, সবে মাত্র কিচেনে এলাম, চান টান করে একেবারে এলাম যাতে সুবিধা হয় আর কি, করেই খেয়ে নেবো। স্যুপ যেহেতু খাবো তো, মানে স্টু যেহেতু খাবো তো, গরম গরম না হলে ভালো লাগে না। মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। এবার হচ্ছে সবজিপাতিগুলো কেটে নেবো। গাজর, বিনস, পেঁপে, ক্যাপসিকাম দিয়ে স্যুপটা বানাবো। আমি খাবো, আর রাত্রিবেলার জন্য মেয়ে, মেয়ে এবেলা মাছ খাবে, মাছের ঝোল আছে, আর রাত্রিবেলার জন্য মেয়েকে দেবো। কালকেরও বলছিল চিকেন খাবো, চিকেন। কালকের মাম্মামদের রেজাল্ট, এইটুকুনি পুটকের রেজাল্টে শুনলেই হাসি পায় না। কালকে যেতে হবে, কালকের ওই বাড়িতে থাকবো। একটু বড় বড় করেই সবজিগুলো কাটছি। চিকেনটা লেবু, নুন আর গোলমরিচ দিয়ে মাখানো আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই দেখো তেল, একটুখানি তেল দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ। এতক্ষণ ধরে ভিডিও অন না করেই আমি শ্যুট করে গেলাম। যাই হোক, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট, আর ঘষে নিয়েছি আর কি। তারপরে দিয়ে দিয়েছি চিকেনগুলো।
দেখছি মেয়ের ভাতটা বেড়ে নি, তরকারিটা মেনকাদি চলে এসছে, সব খালি করতে হবে। এই হচ্ছে আজকের মাছের ঝোল, সবার একসাথে পেঁপে দিয়ে ডাঁটা দিয়ে। আর রাতের জন্য দেখবে লাল লাল চিকেন, ডাল আছে একটু, এখানে কি আছে দেখি, আর ডাঁটা আলুর তরকারি। মা যেহেতু মাছ খায় না, এটা বানিয়েছি। খাবারটা নিয়ে চলে এলাম। আর আমার দেখো প্রেসার কুকার নিয়ে চলে এসেছি নিয়ে, তারপর কারণ এখন খুলতে পারছি না প্রেসারটা, আর মেয়ের খাওয়ানো দেরি হয়ে যাচ্ছে, পৌনে দুটো বাজে। বাবারে মামা আয়, চলো চলো চলো। এই হচ্ছে আমার চিকেন স্যুপ, একটু গোলমরিচ নিয়ে নিয়েছি, আর তিন পিস মাংস।
তারপরের দিন কাসলি সেই সব জিনিস ফিরিয়ে দিল যেগুলো সে চুরি করেছিল।
নাম নাম খেতে খেতে উঠে গেছে খাটে।
তারা বাড়িতে সব সময় কাজের লোকের সঙ্গেও ভদ্রভাবেই কথা বলে।
দেখি খেয়ে দেখি কেমন লাগছে। মা খেয়ে দেখ, আমাকে একটু দি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেজে গেছে আড়াইটে। আরেকজনকে দেখো বাড়িতে সানগ্লাস পরে, দেখি হোয়াট সুন্দর একটা জামা পরেছে দুজন পরে। তা কে দিয়েছিল মনে আছে? ওর আগের বছর বাবাইরা দিয়েছিল ওর বার্থডেতে, বলছে বাবাই দিয়েছিল আমার বার্থডেতে। বস, তোমাদেরকে দেখাবে বলে উঠেছে, বুঝেছো তো? এগুলো গুছিয়ে নিই, জামা কাপড় কয়েকটা আছে সেগুলো গুছিয়ে তারপর লেমন জিঞ্জার ওয়াটারটা খাবো।
এটা ভালো লাগছে।
হ্যাঁ খুব সুন্দর লাগছে মা। তারপর লেমন আর জিঞ্জার ওয়াটারটা খাবো, আর মাম্মাম খাবে একটা অরেঞ্জ।
আমি একদম ঘুমানোর সময় লিপস্টিক পরে নি।
লিপ, হ্যাঁ লিপস্টিক পরতে নেই বাচ্চাদের। স্যুপটা বেশ ভালোই লাগলো, স্যুপ নয় স্টু।
তুই চোখটা লাল লাল করছিলে কেন?
কখন
ওই যে আমি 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 ঘুমানো।
মাম্মামেরও স্টুটা হেভি লেগেছে না মামা? চিকেন স্টুটা কেমন লেগেছে? আমি যেটা খাচ্ছিলাম, বাবা কি কটা। মামাম তুমি ওটা রাত্রিবেলা খাবে। হ্যাঁ আমি আজকে রাত্রিরে খাবো অমলেট, দুটো দুটো ডিমের অমলেট, সাদা সাদা অংশটা অবশ্যই। ওর মধ্যে কিছু সবজি টবজি দিয়ে খেতে বলেছে। হ্যাঁ ঠিক আছে, তোমাকে দেখেছে দেখেছে, সুন্দর লাগছে, দেখে নাও মামা তোমাকে। এই দেখো এবার দেখা যাচ্ছে। ইয়া, এই সানগ্লাসটা মামা আমি পরতে পারে না, বড় হয়, সে কবে কিনেছি তবে থেকেই বড়, আর একটু বড় হলে তারপরে ঠিক হবে, জানিস মামা।
হুম।
হ্যাঁ বেজে গেছে সাড়ে পাঁচটা, চলে এসেছি কিচেনে সালাড বানাতে, কর্ন সালাড। কর্নটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ততক্ষণ ভাবছি যে বাসনগুলো রয়েছে ওগুলো গুছিয়ে নি, মা একটু বেরিয়েছে।
এখানকার শশা যা তেতো হয় না, এটা আবার তেতো হবে কিনা কে জানে। না ভালো আছে। চলো আমার স্যালাড রেডি। শুধু এর থেকে উপর থেকে একটুখানি লেবু দিতে হবে, লেবুটা উপরেই রয়েছে। দুপুরবেলা লেবুর জলটা খেয়েছি, খেয়ে ওপরেই রেখে রেখেছি, উপরে গিয়ে লেবুটা দিয়ে দেবো। উপর থেকে কিছু পামকিন সিডও ছড়িয়ে নিলাম। পামকিন সিডটা আমার এত ভালো লেগেছে, আর বেশ ক্রাঞ্চি ক্রাঞ্চি তো ভালোই লাগবে এর সাথে। তো এখনও ঘুমাচ্ছে, এবার ডাকবো, খেয়ে নিই, খেয়ে নিয়ে ডাকবো। আজকে বেশি কিছু একদিন হয়ে গেছে তো অতটা বেশি, কালকে যেন মনে হচ্ছিলো যেন বড্ড বেশি রান্নাঘর মানে রান্না রান্না করছে এরকম মনে হচ্ছিলো। আজকে আবার ঠিকঠাক লাগছে, অভ্যাস হয়ে গেছে, মানে অতটাও বেশি ইয়ে লাগছে না, দেখা যাবে বেশ ভালো লাগছে। কালকের খাবারগুলো ভালো ছিল, শুধু ওটস খিচুড়িটা বাদে, ওটস খিচুড়িটা ভালো লাগেনি আমার খেতে। মেয়েটা খালি আমার খাওয়ার টাইমে উঠে পড়ে। হ্যাঁ, খালি আমার খাওয়ার টাইমে মেয়েটা উঠে পড়ে, উঠে বলবে দাও, উঠে বলবে দাও। সো মামামকে এখন বানিয়ে দিচ্ছি টমেটো এগ চিজ।
তোমার জন্যে আমি আমি কি বানাচ্ছি, আমি এক চিজ টমেটো দিয়ে কি বানাচ্ছি মামাম। এবারে দিয়ে দেবো এর ওপর থেকে চিজ।
আমি দেবো
তোমার হাত নোংরা,
কেন?
তুমি ওই যে ব্রাশটা নিয়েছিলে, ব্রাশটা বললাম না, ওটা দিয়ে আমি চিজ
ওই ওই আমার হাতটা ধুইয়ে দাও তাহলে।
চোদ্দ বার খালি হাত ধোয়াবো আর এই করবো। নিজের খাবার নিজে বানাচ্ছে। উল্টাতে গিয়ে বড্ড বেশি পাতলা হয়ে গেছে, তার জন্য আমার এটা ছিঁড়ে গেল। ধরো মাম্মামের ইয়ামি চিজি অমলেট রেডি। চলো মাম্মা, চলো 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 তাড়াতাড়ি চলো। ছুটি কেন দেখো না টুকনি উড়ি। এখন মেয়ের ভাতটা বসিয়ে দিলাম, আর আমি রাতে যেটা খাবো সেটারও জোগাড় করে রাখলাম। এসে টুক করে বানিয়ে নেবো। আজকে রাতে খাবো হচ্ছে এগ স্যালাড টাইপের। এই যে সব কিছু সবজি কেটে রেখেছি, এর মধ্যে আছে বাঁধাকপি, broccoli, red capsicum, yellow capsicum, তারপর আছে আর কি গাজর, টমেটো। আর যখন ভাজবো তখন শুধু একটু পেঁয়াজ দিয়ে দেবো, আর দেবো ডিম। ওদিকে ওরা দুজন ওপরে। এবার আমি একটুখানি গ্রিন টি খাবো, ভালো লাগছে না। গ্রিন টি আর দুটো নিউট্রি চয়েস ওটস বিস্কুট। কি করছো তোমরা দুজন? ও বাবা,
মাম্মামের হাতে কি বাওয়াল তো,
দেখ কলা ধরে আছে নাকি মামা? বাবা বাবা, বাবলস ফোলাচ্ছে মামা। এটা কি রাস্তায় সাঁকো?
এটা নদী
ও নদী ব্রিজ।
ব্রিজ।
ওটা মুখে দিচ্ছিস কেন?
আমি বলছি মারবো ধরে, বলে না মামা আমার শুধু মারবি মারবে, মেরে দাও
হ্যাঁ বলেছে,
মেরে দাও
তুমি বলেছো শুধু মাম্মি মারবে? হ্যাঁ,
বলেছে না মামি মেরে দাও।
আমার ডিনার রেডি। এই হচ্ছে ডিমের সাদা অংশ দিয়ে সব সবজি দিয়ে এক চামচ তেল দিয়ে আর এটা করেছি।
কার সানগ্লাস এটা?
আর ডিমের কুসুমটা এই যে খাচ্ছে, ডিমের কুসুমটাকে নুন দিয়ে ভেজে দিয়েছি, পোচ করে দিয়েছিলাম।
হয়ে গেছে।
ইয়া ইয়া রানো দেখো, রানো, ইয়া।
হেভি লাগছে, ওরে বাবারে। রানো রানো বোম্বার রানো। সাড়ে আটটা বাজে, এবার ডিনারটা করে নেবো, কারণ আগের কালকে অনেকটা রাত হয়ে গেছিলো, দশটা বেজে গেছিলো। আজকে আরো তাড়াতাড়ি করছি, আবার রাত্রিবেলা খিদে পাবে মনে হচ্ছে। যাই হোক, অভ্যাস হয়ে যাবে আস্তে আস্তে করতে করতে। হুম, heavy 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 heavy. এখন বেজে গেছে সাড়ে দশটা। আজকে আমাদের সব কমপ্লিট, মামামের খাওয়া কমপ্লিট, বিছানা গোছানো সব কমপ্লিট, শুধু মশারি টাঙানোটা বাকি। এদিকে আমার জল টলগুলো রেডি করে নিলাম, মামামের কিস কিশমিশ, তারপরে এ কি যেন খেজুর সব ভেজাতে দিলাম, আমার এই জল সব রেডি করলাম।
মায়ের মাথায় একটা বুদ্ধি এলো। তিনি
এবার মশারিটা টাঙাবো আর দুজন শোবো, ব্যাস। কালকে ভাবছি, ইচ্ছা আছে, দেখছি তাড়াতাড়ি যদি ঘুমিয়ে মানে ঘুমানোর চেষ্টা করবো আর কি, যদি ঘুমাতে পারি তাহলে ইচ্ছা আছে সকালবেলা তাড়াতাড়ি উঠে একটুখানি হাঁটতে যাওয়ার, মানে ছটা ফটার দিকে উঠে যদি পারি তো। আর যদি না ঘুম আসে তো তাহলে হয়ে গেল। আর আমাদের দিকে একটু হালকা বৃষ্টি হচ্ছে, আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, জন্য জানলাটা খুলে দিয়েছিলাম, এবার বন্ধ করবো। একটা টিকটিকি আসে না, এই জন্য জানলা ফাল্লাগুলো না খুলতে পারি না, প্রচুর টিকটিকি আসে।
কাসলি খুশি হলো আর সব বন্ধুদের আমন্ত্রণ জানালো।
হ্যাঁ, চেষ্টা করবো তাড়াতাড়ি ঘুমানো, না বেশিক্ষণ জেগে থাকলে আবার খিদে পাবে। আজকে তো আরো কম খাবার, কালকে তাও জলটা অনেকটা ছিল বলে অনেকটা ভারী ভারী, আজকে তো একদমই অল্প দেখলে। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে আমার ওয়েট লস জার্নির ব্লগগুলো দেখতে।
তারপর সে
আজকেকার মতন টাটা, গুড নাইট, বাই। কালকে আবার মামামের রেজাল্ট, ওই বাড়ি যাবো, স্কুলেও নিয়ে যেতে হবে মামামকে, সকাল সকাল তুলতে হবে আটটার দিকে। টাটা।